জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়ান ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দরছে, জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নাত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে

মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো

আপনার নবী আমান নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কহিবেন না বিশ্বনবীর জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিশ্বনি বলতে না সেয়া কি আছে জাইতুন ফাইন্নাহ সেয়া কি ও সেয়াকুল আম্বিয়া মিম খাবলি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর কায়া দিতেন বিশ্বনমী বলতেন ওদ্দাহিনু ফাইন নাফ ইত্যাদিহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে তেল দিবেন তো চার নাম্বারে আপনি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া শুন লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবি বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সব প্রিয় হাব্বি বাই লাই আমিন দুনিয়া কুম সালা এক হচ্ছে আন্নিসা নারীদের আমি পছন্দ করি দুই হচ্ছে অপতি সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া dise বিশ্বনবী নায় না এরকম কোন ঘটনা ঘটে নাই আইনি ফিল সালাহ মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আরবা মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বড় অনু এসেছে আল খিতান মানে সুন্নতে খতনা এ সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা করেছেন আত্বীব সব নবীর লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল লিবাস আহসানা الثياب সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওয়া জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে ইউহিব্বু আইয়ারা। আসারা নেয়ামাতি হ আলা তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পড়বেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে ঠিক আছে না নাই আছে আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবহানাল্লাহ এরপরে সাহুল সালা আলাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত্ব পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন সালাহ থাকুম মা আরুদ নতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুতগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতরা আমার কবরে দিয়ে আসে ব আরে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কাইফা সালাতুনা তুন মা আলাইক আপনি মরজ আমার পড়ে আমাদের দুরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকত আরিম দা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বলেন ইন আল্লাহ আলাল আলা الارض ان تاكلت سعد الانবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পুড়িয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরোনার একেবারে মাঝখানের সুরা আল হামদুল্লিলাহিল্লা দি আংসালা আলা হাদ দিহিল খিতাব ওয়ালা মিজা আল্লাহু আয় ওয়াজা এ আয়া দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামাং খান আ ইয়ারজুল এখা আরব্বি ফালিয়া আমাল ওয়ালা ইশ্রিক বে আয়বা দা তে রব্বে হে আর মাঝখানে আছে ওয়ালিয়া তালা তফ আপে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াতুল লাত্তাফ একটা শব্দ আছে সূরা কাহাফের মাছখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতুল লাত্তফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাছখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতুল লাত্তাফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বিষ্ণু님이 বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানলা পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন এরপর আত্মাব ঘিরিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিমনা আন্ডাশিও আলাল ইকদাম বিশ্ব নেই বললেন হেঁটে হেঁটে জুমারা নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএ দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে বরই বিষ্ণু নাই বললেন আদম তাখতি রিকাবান নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আশেসব আর শেষে বসে চায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই। আমিন। বিষ্ণু নবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘর ডিঙ্গিয়ে ডিঙ্গের সামনে আসতেছে বুলেটার মতো। বিষ্ণু নাই বললেন থামো। এনজেলস باش ও মিয়া। ফাকাত আযাইতা ওয়া আনাইতা আশ্চো দেরি করে আবার মুসলিমদেরকে কষ্ট দিচ্ছো। যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন। মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এই জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নয় বললেন দুখোল মসজিদের আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়াশূন্যত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্ দিরালাক যত আপনার তৌফিক এক গুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ দেয়ার রাগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব নেই বলেন ইনসাদ চুপ থেকে খোদ বা শুনবা জুমার খোদ সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্ব নেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইসে কি চুপ করো বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইছো চিল্লা বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাই ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খুদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার আর ঘুম আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত অন করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো ধারা আছে না নাই জুমার মাহফিলে আছে জুমার দিন হান্ড্রেড জারি করছে ওই মসজিদের জুমায় কোনোদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পারেন আমিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক